আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের দেখানোর জন্য গাড়িটা একটু ঘোরালাম, একটা জিনিস আপনাদেরকে দেখাবো আজকে। তো আমি এখন আছি সাউথ আফ্রিকার ওয়েস্টার্ন ক্যাপ অ্যান্ড ইস্টার্ন ক্যাপের দুইটা প্রভিন্সের ঠিক মাঝখানে।
এখানে পয়সা লাগবে না না, শুধু নাম লিখতে হবে।
তো এইখান থেকে আমরা এই যে ভিতরে ঢুকবো,
Hi, hi. We just have to see it, look at it.
ঢুকে দেখবো, আপনাদেরকে একটু দেখাবো। তো যার জন্যে একটু সিকিউরিটি চেক পার হয়ে যাচ্ছি।
What I must write? Date. What is the date today?
তো আমি যেটা আপনাদেরকে আজকে দেখাবো সেটা হলো বাঞ্জি জাম্প।
Twenty.
আপনারা সামনে যেই পোস্টারটা দেখতে পাচ্ছেন বিলবোর্ডে, তো আপনারা খেয়াল করবেন, বাঞ্জি জাম্প বলতে যেটা উঁচু উঁচু জায়গার থেকে যেটা দড়ি বেঁধে লাফ দেয় যেটা আর কি।
Then
তো আমরা সিকিউরিটি চেকটা পার করে ভিতরে চলে আসছি। এটা হলো ভিতরের পরিবেশ। তো আস্তে আস্তে আমি আপনাদেরকে সেই স্পটে নিয়ে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মানুষ কিভাবে লাফ দেয় ওখান থেকে।
সরে যাও তো, পিছনে আসো পাপা।
তো চলুন আস্তে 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 এগিয়ে যাই। এটা আসলে সাউথ আফ্রিকাতে আপনি যদি আসেন কখনো, বা আপনি আপনার যদি দেখার এই সমস্ত জায়গা সুযোগ হয়, মানে প্রাকৃতিকভাবে এতটাই সুন্দর।
এই ওই উপর থেকে লাফ দাও। হ্যাঁ করবা?
আমরা তো আমাদের বাংলাদেশে শুধু এক এই ধরনের জায়গা আছে শুধু সাজেক। আর সাজেকের মতো জায়গা যদি আপনি সাউথ আফ্রিকাতে খোঁজেন হাজার হাজার পেয়ে যাবেন। তো এর থেকে আরো অনেক ভালো।
ওই দেখো,
দূর থেকে যে ব্রিজটা দেখছেন, জি জি, ওইটা থেকে বাঞ্জি জাম্পটা মূলত যে লাফটা দেয়। তো সবচেয়ে বড় কথা, এইটা হলো ওয়ার্ল্ডের সব থেকে উঁচু যেই বাঞ্জি জাম্পটা দেয় সেটাই এটা। এটা আমি জানি না ক্যামেরায় কতটা ধরতে পারছি, আমি আপনাদের অবশ্যই দেখাবো।
ওই যে ব্রিজের মাঝখানে।
একজন একজন অলরেডি লাফ দিয়েছিল, সে উঠছে, তাকে দড়ি দড়ি টেনে উঠাচ্ছে। আর আরও একজন আছে, আরও কয়েকজন আছে যারা লাফ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ, ওই যে টেনে উঠায় নিচ্ছে।
তো আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ দর্শকে দেখতে পাচ্ছেন একজন ওঠার চেষ্টা করছে। তো এই আর কি, এখান থেকে লাফ দিতে আসলে আপনার হার্টকে অনেক অনেক শক্ত হতে হবে, হার্ট হার্ট অনেক শক্ত লাগবে। আমি আমি দেখেছি, আমি যখন এইটা দেখি, ও এটা তো আমি আমি দেখলাম যে এটা আমার দ্বারা একদমই সম্ভব না।
ওই যে ওই যে একজন রেডি।
তো যাই হোক, এটা আসলে আমরা বাঙালিরা আমরা আসলে হয়তোবা এটাই অভ্যস্ত না, তবে আমরা এর থেকেও আমাদের হার্ট আরো আরো বড়।
এই যে
দেখছেন দর্শক, একজন অলরেডি লাফ দিল এবং পাশাপাশি খুব জোরে জোরে চিৎকারও করে, খুব জোরে চিৎকারও করে।
দেখতে ভালো লাগে, দেখতে যথেষ্ট ভালো লাগে। আমরা তো আসলে এই জিনিসগুলো দেখি না সচরাচর। এই এইটা আছে, প্যারাগ্লাইডিং আছে, তারপরে এরা আকাশ থেকে ছোট ছোট বিমান নিয়ে যায়, ড্রাইভ দেয়।
ওই দিক থেকে।
তো সবকিছুই এন্টারটেইনমেন্টের মোটামুটি যা দরকার সাউথ আফ্রিকাতে সবই আছে, এখানে আপনি সবই পাবেন।
ঘোরায়।
তো আর প্রাকৃতিকভাবে যে কতটা সুন্দর আপনাদেরকে আসলে বলে বোঝানো যাবে না, এটা দেখতে হবে, নিজের চোখে দেখতে হবে। তো এই ছিল আজকের আয়োজন দর্শক। সামনে আরো নতুন নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো আজকের মতো এখান থেকেই বিদায়। ভালো থাকবেন সবাই। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।